জেলায় জেলায় তৃণমূলের ভোট কোর কমিটি। স্থানীয় নেতাদের মধ্যে যেন কোনো দ্বন্দ্ব না থাকে, সবাই যেন একজোট হয়ে ভোটে লড়েন, এটা নিশ্চিত করার দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূলের ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিকে।
পাখির চোখ বিধানসভা ভোট। ভোটের জন্য জেলায় জেলায় কোর কমিটি তৈরি করেছে তৃণমূল। এই প্রথমবার, নাম ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি।
এটা সাংগঠনিক নেতৃত্ব সকলের সঙ্গে কথা বলে মসৃণ সাংগঠনিক কাজকর্ম এবং মসৃণ জনসংযোগ। আর নির্বাচনের তো কিছু বিশেষ একটা বিশেষ ধরনের কাজকর্ম থাকে, যেখানে যেখানে দল মনে করেছে সেই প্রয়োজনটা কোর কমিটি দিয়ে সকলকে নিয়ে ভালোভাবে করা যাবে, করেছে।
একসময় জেলায় জেলায় তৃণমূলের পর্যবেক্ষক পদ ছিল, তা বহুদিন হলো উঠে গিয়েছে। এবার ভোটের আগে তৈরি করা হয়েছে ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি। এই কমিটি দেখবে জেলায় নিচু স্তরে যাতে দ্বন্দ্ব মাথাচাড়া না দেয়, জেলাভিত্তিক সংগঠনের সর্বস্তরে সমন্বয়, সংশ্লিষ্ট সাংগঠনিক জেলায় ভোট প্রচার এবং ভোট ম্যানেজমেন্ট, জেলার সব স্তরের নেতাকর্মীদের নিয়ে কাজ করবে এই কমিটি। ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিকে জেলা নেতৃত্বের সঙ্গে সমন্বয় রেখে কাজের নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূলের বারাসাত, বহরমপুর, জঙ্গিপুর সাংগঠনিক জেলায় ইতিমধ্যেই এই ভোট কোর কমিটি তৈরি করা হয়েছে। লোকসভা ভোটে বারাসাত, বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ঘাসফুল ফুটেছে। তবে বিধানসভা ভোটের আগে নিচু স্তরে সমন্বয়ের নানা অভিযোগ সামনে এসেছে। বারাসাত ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিতে রয়েছেন ষোলো জন। আহ্বায়ক রথিন ঘোষ, সহ আহ্বায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এছাড়াও কমিটিতে রয়েছেন কাকলি ঘোষ দস্তিদার ও সব্যসাচী দত্ত। বহরমপুর ও জঙ্গিপুরের ইলেকশন কোর কমিটিতে নেই আহ্বায়ক পদ। কমিটিতে তিন সাংসদ খলিলুর রহমান, আবু তাহের ও ইউসুফ পাঠান।
নজন বিধায়ক এবং একজন সাংসদ মিলে আর কি এই কোর কমিটি আছে। আগামীতে আরও কিছু নির্দেশিকার আমরা অপেক্ষায় রয়েছি, কাজে সেই নির্দেশিকাটা পেলে আমাদের এই কমিটি পুরোপুরি সর্বতোভাবে আমরা নেমে পড়ব।
দল তো দলের সামগ্রিক স্বার্থ দেখবে যে একটা ইলেকশন আসছে, একদিকে হচ্ছে সংগঠন স্মুথ রাখা, দুই হচ্ছে জনসংযোগ নিবিড় রাখা, তিন হচ্ছে নির্বাচনী বিধি নিষেধ আইন মেনে নির্বাচন প্রসেসে অভিজ্ঞ লোকদেরকে সেইভাবে কাজে লাগানো। তো সেটা যা মনে করেছে দল সেটাই, মানে সঠিক সবচেয়ে ভালো রেজাল্ট যেটাই হবে সেই কাজটাই দল করেছে।
লোকসভা নির্বাচনের পর থেকে বিধানসভা নির্বাচনের পূর্ববর্তী সময় পর্যন্ত তিন সাংগঠনিক জায়গাতেই বেশ কতগুলি সময় রাজনৈতিক সমীকরণের বদল হয়েছে। এই সেই সমীকরণ বদলের প্রভাব যাতে নিচুতলাতে না পড়ে এবং নিচুতলা থেকে একেবারে জেলার ওপর স্তর পর্যন্ত যারা কাজ করেন তাদের মধ্যে সাংগঠনিক কাঠামোর সমন্বয়ের অভাব যাতে কোথাও তৈরি না হয়, সেই কাজই মূলত ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি দেখভাল করবে। তৃণমূল সূত্রে খবর, প্রয়োজন হলে আগামী দিনে আরও বেশ কতগুলি সাংগঠনিক জেলাতে এই ফর্মুলা গ্রহণ করতে পারে তৃণমূল। ক্যামেরায় অসিত দাসের সাথে আবির ঘোষাল, news eighteen Bangla, Kolkata.
ভোটের বাংলায় যুবদের মন বোঝার চেষ্টা বিজেপির। জেলায় জেলায় বিজেপির যুব আড্ডা কর্মসূচি। আজ থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত যুব আড্ডা করবে বিজেপির যুব মোর্চা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, ভোটের আগে যুবসাথী প্রকল্প দিয়ে একেবারে মাস্টার স্ট্রোক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর বিজেপির এই কর্মসূচিকে একেবারে পাল্টা কৌশল।
দেখো, নিশ্চিতভাবেই জনসংযোগের মাধ্যম হিসেবে এবং মানুষের কাছে বিজেপির গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য যুবসাথীর পাল্টা বিজেপি যুব মোর্চার এই যুব আড্ডা যুব আড্ডা কর্মসূচির পরিকল্পনা। এবং আগামী পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কর্মসূচি। আজ থেকে শুরু হচ্ছে যে কর্মসূচি, প্রতিটি বিধানসভা কেন্দ্র ভিত্তিক তিরিশটি জায়গায় কুড়ি থেকে পঁচিশ জন যুব মোর্চার কর্মী সমর্থক তারা চা চক্রের আড্ডা আকারে বিভিন্ন এলাকার মানুষদের সঙ্গে কথাবার্তা বলবেন এবং সারবেন জনসংযোগ আড্ডার মাধ্যমে। নাম দেওয়া হয়েছে সে কারণে যুব আড্ডা। আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য মূলত এই পরিকল্পনা বঙ্গ বিজেপি যুব মোর্চার। তবে যুবসাথীর পাল্টা এই যুব আড্ডার কতটা গ্রহণযোগ্যতা মনুষ্য সমাজে বা জেলা থেকে আরম্ভ করে কলকাতা শহরে কতখানি পড়ে সেটাই কিন্তু এই মুহূর্তে দেখা।
হুম হুম একেবারেই, ধন্যবাদ সুস্মিতা। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমরা যুবকদের কাছে যাবো, আমাদের যুব মোর্চার নেতৃত্বে আমরা যুবকদেরকে বোঝাবো। মুখ্যমন্ত্রী যুব ভাতা দেবে বলেছে, আমরা বলছি সব যুবককে যে আপনারা অ্যাপ্লাই করুন, বিভিন্ন ট্যাক্স থেকে দিচ্ছে। অতএব এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের টাকা না। এবং আমি যুবকদেরকে বলবো, আপনাদের হাতে পঁচিশ হাজারের চাকরি হওয়ার কথা, কিন্তু আপনাদেরকে যারা দেড় হাজারের জন্য দাঁড় করাচ্ছে তাদের ফর্মটা ফিল আপ করুন, দেড় হাজার টাকা নিন, নিয়ে শপথও নিন, যারা দাঁড় করাচ্ছে আগামী দিনে তাদেরকে বাটি হাতে রাস্তায় দাঁড় করাবেন আপনারা।
যাদের বিএলএ টু দিতে পারে না তাদের এই সমস্ত কর্মসূচি হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। ওই ঘোষণা পর্যন্তই হয়, বিএলএ টু দিতে পারে না বুথ থেকে, তার আড্ডাটা কে মারতে যাবে? election commission কে দিয়ে বাইরের লোকের এন্ট্রি সিকিউর করতে হয়। তাদের যদি সব এলাকায় চারটে ছেলেও থাকতো তাহলে তো বিএলএটা অন্তত একজন দিতে পারতো। যেসব বুথে এক পিস লোক নেই বলছে আড্ডা গরু।
দোলযাত্রার পর রথযাত্রা, বঙ্গে ফের ছুটবে বিজেপির রথ। ভোটের বাংলায় হিন্দুত্বের শান দেওয়ার চেষ্টা।
বসন্তের বাংলায় ভোটের হাওয়া, ভোটের পালে গেরুয়া হাওয়া তুলতে ফের বাংলায় বিজেপির রথযাত্রা। তেসরা মার্চ দোল, এই দোলযাত্রার পরেই শুরু হবে বিজেপির রথযাত্রা। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বের হবে বিজেপির রথ। সব রথেরই গন্তব্য হবে ব্রিগেড।
সব রকমভাবে ভারতীয় জনতা পার্টি প্রচার করবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনতার কাছ থেকে পরামর্শ নিচ্ছি। এক হাজার তেতাল্লিশটা জায়গায় এখনো পর্যন্ত বক্স বসিয়েছি, সেখানে প্রচুর পরিমাণে পরামর্শ জমা হচ্ছে। নতুন যে রেনেসাঁ আসতে চলেছে বিজেপির সরকারের সময়, যেটা পশ্চিমবঙ্গের জনতার সরকার হবে, সেটা আগে তৈরি করছি।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট এবং দু হাজার একুশের বিধানসভা ভোটের আগেও বাংলায় রথ বের করে বিজেপি। রথযাত্রার সঙ্গে বিজেপির ইতিহাস জড়িয়ে রাম মন্দির তৈরির লক্ষ্যে উনিশশো নব্বইয়ে রথ বের করেন লালকৃষ্ণ আডবাণী। গুজরাতের সোমনাথ থেকে উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত এ নিয়ে সে সময় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তারপর রাজনীতিতে বহু অদল বদল হয়েছে, কিন্তু বিজেপি রথযাত্রা কৌশল থেকে সরেনি। কারণ পর্যবেক্ষকদের একাংশের মতে এই রথযাত্রা কর্মসূচির মাধ্যমে আজও হিন্দুত্বের শান দেওয়ার চেষ্টা করে পদ্ম শিবির।
আমাদের রথযাত্রা বলতে বিজেপির জনসংযোগ যাত্রা বা পরিবর্তন যাত্রা, সেই পরিবর্তন যাত্রার প্রথাগত ঘোষণা উপযুক্ত সময় হবে। দশটি বিভাগ আছে, নটি বিভাগে নটি আমাদের সভা হবে। সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবে, নীতিন গাডকারি থেকে শুরু করে অমিত শাহজি থেকে শুরু করে তারা নটি সভা করবে।
শনিবার বিজেপির সল্টলেক অফিসে কোর কমিটির বৈঠক হয়, সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় এই রথযাত্রা নিয়ে।
তবে রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন জনসংযোগের মাধ্যমের পাশাপাশি এই রথযাত্রা বা রথ বের করার মাধ্যমে ধর্মীয় মেরুকরণের রাজনীতিতেই শান দিতে চাইছে বিজেপি। ক্যামেরা দীপঙ্করের সঙ্গে সুস্মিতা, news eighteen Bangla, Kolkata.
ছাব্বিশের চ্যালেঞ্জে বাংলায় নজর বিজেপির। গতকালই দিল্লিতে অমিত শাহ শুভেন্দু অধিকারী বৈঠক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ রাজ্যের বিরোধী দলনেতার। বাংলার ভোটে রণকৌশল নিয়ে শাহ শুভেন্দু কথা। রাজ্যসভা ভোটে বঙ্গ বিজেপির প্রার্থীকে তাই নিয়েও আলোচনা। রাজ্যসভার প্রার্থী নিয়ে আগেই বিষয় শ্রমিকের সঙ্গেও কথা হাইকমান্ডের।
News flash.
Interior ডিজাইনারের থেকে এক লক্ষ টাকা তোলা দাবি, সেই টাকা না দেওয়ায় ফ্ল্যাটে ঢুকে মারধর, রাস্তায় নামিয়েও মার। চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল নেতার দলবলের বিরুদ্ধে। হামলার অভিযোগ তিনি মানতে নারাজ। বরানগরের ঘটনায় গ্রেফতার তিন।
ফ্ল্যাটে ঢুকে ব্যবসায়ীকে মার, ফ্ল্যাট থেকে বের করে রাস্তাতেও মার। এই দেখুন সিসি ক্যামেরার ছবি, জোর করে ইন্টেরিয়র ডিজাইনারকে তোলা হচ্ছে টোটোয়। অভিযোগ, তোলাবাজির টাকা না দেওয়ায় এভাবে মারধর করা হয়। উত্তর চব্বিশ পরগনার বরানগরের দেশবন্ধু রোড, এখানকার বাসিন্দা সুদীপ্ত ঘোষ, ইন্টেরিয়র ডিজাইনার। অভিযোগ, সম্প্রতি তার থেকে এক লক্ষ টাকা তোলা দাবি করেন স্থানীয় তৃণমূল নেতা শঙ্কর রাউতের অনুগামীরা। সেই টাকা না দেওয়ায় শনিবার তার ফ্ল্যাটে ঢুকে মারধর, রাস্তাতেও চলে মার। এরপর বরানগর থানায় পাঁচজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন সুদীপ্ত। রবিবার পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ।
আপনার কাছে তোলার টাকা কে চেয়েছিল?
শঙ্কর রাউতের মাধ্যম দিয়ে অর্পণকে দিয়ে চাওয়া হয়েছিল টাকা। প্রথমে বলেছিল যে যেতে এখান থেকে শঙ্করদার ক্লাবে, তার আগে আমার ফোনেও বলা হয়েছে, আমি বলেছি না যাবো না। তখন এখানে এসে জোর করে নিয়ে যাওয়ার ব্যাপার হলো। নিচে নিয়ে গিয়ে রাস্তায় মারতে মারতে নিয়ে যাওয়া হয়েছে, একটি টোটোতে তোলা হয়েছে। মূল অভিযুক্ত অর্পণ দত্ত একশো বার, কিন্তু এর ব্রেন চাইল্ডটা যে শঙ্কর রাউত, সে তো অধরা।
সুদীপ্ত ঘোষ আইনজীবী দম্পতি, তার সঙ্গে তার কোম্পানির সঙ্গে একটা এগ্রিমেন্ট করে ইন্টেরিয়ার কাজের জন্য। টাকা নিয়ে নেয় কিন্তু কাজটা করছে না। আইনজীবী দম্পতিকে আমার নাম করে ধমকে চমকে যে আমরা দাদার লোক, শঙ্করদার লোক, শঙ্করদার সঙ্গে থাকি। আমি কালকে সকালবেলা সুদীপ্তকে ফোন করি, সুদীপ্তকে ফোন করে বলি যে তোমার এরকম যদি ঘটনা হয়ে থাকে তুমি হয় টাকা দিয়ে দাও, নাহলে কাজটা করে নাও, আর ফার্দার কোথাও আমার নামটা তুমি তোলো না, তুমি তো আমার সঙ্গে থাকো না। এবার ও এখন এই ব্যাপারটাকে সম্পূর্ণ একটা মিথ্যে গল্প রচনা করছে।
এদিন সুদীপ্তর বিরুদ্ধে থানায় অভিযোগ জানান এক আইনজীবী। তার দাবি, টাকা নিয়েও বাড়ির ইন্টেরিয়রের পুরো কাজ করেননি সুদীপ্ত। এ নিয়ে কথা বলতে গেলে তিনি নাকি হুমকি দেন।
তাদেরকে আমি আমার ইন্টেরিয়র ফ্ল্যাটের দায়িত্ব দিয়েছি। চার লাখ পঁয়তাল্লিশের কন্ট্রাক্ট হয়েছে, তার মধ্যে তিন লাখ নব্বই হাজার টাকা আমি তাকে পেমেন্ট করেছি, কিন্তু তারা অর্ধেক কাজ করে আর কোনো কাজটা সম্পূর্ণ করছে না। যে বিরুদ্ধে আমার সম্পূর্ণ অভিযোগটা প্রথম থেকেই সুদীপ্ত ঘোষ এবং তার বউয়ের নামে। আমাকে ডাকা হয়েছিল, ওকে পাশে ডাকা হয়েছিল, কথা বলতে পারছে না, এতটা পরিমাণে ড্রাঙ্ক করে রয়েছে।
বরানগর থেকে সুবীর দে, news eighteen Bangla.
রাজ্য সড়কে ডাম্পার ট্যাঙ্কারের দৌরাত্ম্য, খড়িবাড়িতে রাস্তা আটকে সারি সারি ডাম্পার ট্যাঙ্কার, যানজটে অ্যাম্বুলেন্স গাড়ি আটকে ভোগান্তি। পনেরো টনের বেশি পণ্য নিয়েই ছুটছে ডাম্পার ট্যাঙ্কার। হাইট বার থাকলেও থোড়াই কেয়ার। রাতে ডাম্পার ট্যাঙ্কারের দাপাদাপিতে উড়েছে ঘুম। ভারী পণ্যবাহী গাড়িতে ক্ষতি রাজ্য সড়কেরও। পুলিশের সামনেই বিক্ষোভ স্থানীয়দের।
এক তো দেখেন, এটা নিয়ম হলো বারো ফুট করার, এটা চোদ্দ ফিট করে রেখেছে, যার পথে ডাম্পার গুলো আরামে চলে যাচ্ছে। যেটা ডাম্পার যাওয়ার এটা কোনো অনুমতি নাই এখানে, তবুও আমরা বলছি যে এটাকে ই করা যায়, সরিয়ে দিলে সরিয়ে দিক একবারে, কেননা না থাকলে আমাদের সেই সমস্যাটা হতো না যেটা এতদিন ছিল। তারপর দ্বিতীয়ত শনিবার না শুক্রবার একটা ঘটনা, যেটা ডাম্পারে চাকা একটা একজন মারা গেল। কিন্তু এগুলো জিনিস যদি এখন সমস্যার সমাধান করা হয় তাহলে সেগুলো সমস্যার সমাধান হয়ে যায়, যার জন্য আমরা আজকে এগুলো গাড়িগুলো আটকাইছি।
আলিপুরদুয়ারে নদী দূষণ, জয়গাঁর জঞ্জাল জমছে তোরসায়। জয়গাঁ উন্নয়ন পর্ষদের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ, উদ্বেগে পরিবেশ প্রেমীরা।
তোরসা ভারত ভুটান সীমান্ত শহর জয়গায় স্রোতস্বিনী নদীর গর্ভে জমছে জঞ্জাল। এখানে ওখানে ময়লার স্তূপ, কোথাও প্লাস্টিক, কোথাও প্রাণীর পচা দেহ, দাঁই হয়ে আছে আবর্জনা। অবস্থা এমন যে নদী না ভাগাড় বোঝা দায়। জয়গা শহরে কোনো ডাম্পিং গ্রাউন্ড নেই। জয়গাঁ উন্নয়ন পর্ষদ একটি বেসরকারি সংস্থাকে আবর্জনা সংগ্রহের দায়িত্ব দিয়েছে। অভিযোগ, এই সংস্থা জঞ্জাল সংগ্রহ করে তোরসার বুকে এনে ফেলছে, তাতেই নদীতে বাড়ছে দূষণ।
जबड़ा, ये मार्केट का जबड़ा है।
यहाँ पर फेंके।
हाँ, जगह नहीं है इसलिए यहीं पर फेंक रहे हैं फिलहाल।
यहाँ फेंकना अच्छा लगता है नदी के किनारे?
नहीं नहीं, यह फेंकना तो अच्छी बात नहीं है। ये नदी है, गंदा मैला होता है, पर क्या करेगा, अभी जगह नहीं है, यही फेंक रहे हैं।
তোরসার চরে পাথর ভাঙেন যারা, তাদের দাবি দুর্গন্ধে কাজ করতে পারছেন না।
হ্যাঁ, সেই প্রচন্ড গন্ধ, থাকাই যায় না এখানে। কুকুর বিলাই সব বাজারে যেখানে মরে সব জড়ে টরে আনি এখানে ফেলায়। কি নোংরা, কি করবেন এখন?
কে ফেলছে এগুলা?
ওই তো সুপার ফেলাইতেছে, ওই যে গাড়ি গাড়ি আনবেন, দুই গাড়ি আসেন। নদীর জল এখন, এটা নদীর জল ব্যবহার করা যায় না।
কষ্ট হয়, বাধা মানে না যে বলে এখানে ফেলেন না, কুকুর বিলাই যা মরে এখানে আনি ফেলায়।
কারা ফেলে এই নোংরাগুলা?
ওই সুপার।
তোমরা তো এই নদীর জলের ব্যবহারও করতে পারো না।
না।
যতক্ষণ না জনগণ উৎখাত করে এখান থেকে ফালাবে না, ততক্ষণ না তো জায়গার বিকাশ হবে, উন্নয়ন হবে, না চা বাগানিয়াদের উন্নয়ন হবে, না এই যে উত্তর বাঙ্গালের উন্নয়ন হবে, কিচ্ছু হবে না এই যে তৃণমূল শাসন। তোরসা নদীর যেভাবে ডাম্পিং গ্রাউন্ডের মতন করিয়ে দিয়েছে। বাবা কি বলবো বলুন তো।
আমরা ইমিডিয়েট সেখানে বলে দিয়েছি, ওখানে আর ডাম্প করা যাবে না, এটা বলে দেওয়া হয়েছে। জায়গাতে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্রকল্পের খুব দরকার আছে। আমরা জেডি এর পক্ষ থেকে রাজ্য সরকারকে একটা ডিপিআর পাঠিয়েছি, খুব সম্ভবত সেটা আমরা স্যাংশন পেয়ে যাব। আর এই সমস্যাটা সম্ভবত বেশি দিন আর থাকবে না।
মানুষ থেকে বন্য প্রাণ, তোরসায় দূষণের কবলে বিপদ প্রত্যেকেরই, চিন্তায় পরিবেশ প্রেমীরা।
তোরসা নদী দূষিত হতে থাকে, তাহলে আগামী দিনে আমাদের এই ডুয়ার্সে যে বনাঞ্চল বক্সা এবং জলদাপাড়া উভয়ে একটা বড় পরিবেশ বিপর্যয়ের সম্মুখীন হতে আশঙ্কা প্রকাশ করছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
নামখানায় ম্যানগ্রোভ কেটে মাছের ভেড়ি, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর এলাকার ঘটনা। হাতানিয়া দোয়ানিয়া নদীর পাড়ের জঙ্গল কেটে সাফ, জ্বালানির নাম করে দেদার ম্যানগ্রোভ কাটার অভিযোগ। পরপর গাছ কেটে ফাঁকা করা হচ্ছে নদীর চর, নদীর চরে মাছের ভেড়ি তৈরির অভিযোগ।
গ্রামের লোক কেটে আনছে, ওরা জ্বালন দেওয়ার জন্য।
কোথা থেকে কোথা থেকে?
ওই ইয়ে থেকে, বাইপাস থেকে, হ্যাঁ, জঙ্গল থেকে।
জঙ্গল থেকে? না, এই গাছগুলো তো বিভিন্ন ঝড় ঝাপটায় তো আপনাদেরই কি রক্ষা করে, এইগুলোকে কি এইভাবে কাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে না তো কিছু, মানে ওরা এইভাবেই কাটে।
কেউ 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 দেখার নেই?
না, কেউ দেখাননি।
এর প্রচুর সংখ্যক গাছ পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি গিয়ে দেখুন না, প্রায় সবার বাড়িতে বাড়িতে পাবেন।
আপনাদের মুখ থেকে আমি শুনলাম প্রথমে, যেখানে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আমাদের যেটা ইরিগেশন ডিপার্টমেন্ট, এনাদেরকে নিয়ে আমরা বারবার হচ্ছে আমরা কোঅর্ডিনেশন মিটিং করেছি এবং সেখানে প্রকৃতভাবে ম্যানগ্রোভ কাটাটা একেবারেই সেটা গ্রহণযোগ্যতা নয় এবং সেটাকে মানাও যায় না। সেক্ষেত্রে কিছু অসাধু ব্যক্তি যদি এই সমস্ত কাজ করে থাকে, আমার মনে হয় সেটা আমরা প্রশাসনকে জানাবো এবং তার দ্রুততার সঙ্গে যাতে সেই মানে সে ব্যাপারে মানে আমাদের প্রশাসন হস্তক্ষেপ করে।
ইনিংস শেষেও দক্ষিণবঙ্গে শীতের আমেজ। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের প্রভাব পড়েনি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে এখনো স্বাভাবিকের নিচে রয়েছে তাপমাত্রা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে এরকম শীতের আমেজ আর কতদিন থাকবে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, বুধ বৃহস্পতিবার পর্যন্ত এই শীতের আমেজ, অর্থাৎ আরো আটচল্লিশ ঘন্টা এই শীতের আমেজ বজায় থাকবে। এই সপ্তাহে তাপমাত্রা শেষের দিকে কিছুটা বাড়তে পারে, তবে এই মুহূর্তেও তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা যেটা সকালের তাপমাত্রা, সেটা প্রায় দেড় থেকে দু ডিগ্রি সেলসিয়াস বিভিন্ন জেলা জেলাতে নিচে রয়েছে। অর্থাৎ এখনো তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় নিচে সকালের দিকে, এবং দিনের যে তাপমাত্রা সেটাও স্বাভাবিকের কাছাকাছি, একটু নিচের দিকেই রয়েছে বিভিন্ন জেলাতে।
কাজেই এই পরিস্থিতি আরো আটচল্লিশ ঘন্টা অর্থাৎ বুধ বৃহস্পতিবার পর্যন্ত বজায় থাকবে। তারপর থেকে ক্রমশ বাড়তে থাকবে তাপমাত্রা এবং সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শনি রবিবার নাগাদ কলকাতার তাপমাত্রা যেমন এখন সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, এটা উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে এবং সপ্তাহের শেষে এই শীতের আমেজটা কিছুটা হলেও কমতে পারে, এমনটাই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের।
হুম
তবে বড় সড় পরিবর্তন এখনই নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখা যাক। উত্তরবঙ্গে কিন্তু এখনো জাঁকিয়ে ঠান্ডা, দার্জিলিং এ ছ থেকে সাত ডিগ্রিতে পারদ। আমাদের সঙ্গে পার্থ রয়েছে, উত্তরবঙ্গের আপডেট বলবো। উত্তরবঙ্গের আপডেট কি, উত্তরবঙ্গের জন্য কি বলছে হাওয়া অফিস পার্থ?
এখন আমি তোমাকে জানিয়ে রাখি যে পাহাড় এবং সমতলে এখনো কিন্তু যে ঠান্ডার যে আবহাওয়া সেটা কিন্তু এখনো রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় সকাল এবং সন্ধ্যায় তো ঠান্ডা থাকছেই এবং দার্জিলিং এর তাপমাত্রা পাঁচ থেকে চার ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। কালিম্পংও কিন্তু ন থেকে দশ ডিগ্রি আশপাশে ঘোরা, তবে খানিকটা তাপমাত্রা কিন্তু গতকালের চেয়ে কিছুটা বেড়েছে হলো পাহাড়ি এলাকায়। সমতলেও কিন্তু কোথাও এক ডিগ্রি, কোথাও বা দু ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। এটা দিনভর তাপমাত্রা হেরফের থাকলেও সকালের দিকে যেমন কুয়াশার একটা দাপট থাকে সমতলের জেলাগুলোতে, তেমনি কিন্তু আহ সন্ধ্যের পর আবারও কিন্তু গায়ে গরম পোশাক চড়াতে হচ্ছে উত্তরবঙ্গ। স্বাভাবিক সব মিলিয়ে বেশ মনোরম আবহাওয়া এবং যারা পর্যটক এই মুহূর্তে পাহাড়ে বেড়াতে এসেছেন বা ডুয়ার্সে এসেছেন তারাও কিন্তু এই আবহাওয়াকে যথেষ্ট উপভোগ করছেন। এবং আজকে দার্জিলিং এর আকাশ সকাল থেকে ঝাঁ চকচকে খানিকটা কিন্তু উঁকি মেরেছে, সেহেতু সূর্য কাঞ্চনজঙ্ঘা। স্বাভাবিকভাবেই মেলের দুই পয়েন্টে কিন্তু প্রচুর পর্যটকের ভিড় দেখা গেছে সকালের দিকে।
হুম হুম ধন্যবাদ পার্থ।